Hey friends, I'm UNORK, you see UNORK GAMING. Let's start this video. Okay ভাই, আমরা ইনভেন্টরি খুললাম, কিছু মাল পেয়েছি। এটা কি ভাই? ওটা কীভাবে এটা? ও পাইছি। আচ্ছা একটু সামনে ওগায়। ও বাবারে, সেই জিনিস তো। এ মর মর মর, ওরে মারে জম্বি, এ মর। বাপরে, দুইটা বাড়িতেই মরে গেছে। লোক কিডনি দিয়ে মুই হর মুখে। আচ্ছা লয়ে লই। এটা কি রে ভাই? এই এই মর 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 মর। ওরে সুবহান আল্লাহ। দেই দেই এগুলো কি? মা, সহির দাম কত? সই তৈরি করতে মাল জিনিস লাগবে। আচ্ছা এই মাল জিনিস পাবো কই? আচ্ছা এটার মধ্যে দেই তো। এটা কি? আচ্ছা এটা লই লই, এটাও লই লই। আচ্ছা একটু আগে ওকে দেখি কি পাই। ওকে জায়গায় দেখি। আর টেবিল ক্রিয়েট করতে এই মাল জিনিসগুলো লাগবে। আচ্ছা মাল জিনিস পাবো এটার মধ্যে পাবো। আর এটা তৈরি করতে তো মাল জিনিস লাগবে। আচ্ছা এটা কি করবো? ও এক্স দিয়ে কোপাই তো মাল জিনিস লাগবে। আচ্ছা এই লাকড়ি পাবো কই? লাকড়ি উঠ করতে পারবো? আচ্ছা ট্রাই করি। না হবে না, এটা আগে এক্স তৈরি করতে হবে। পাথর পাইছে একটা এক্স তৈরি করার জন্য। আরে ল রে ভাই, ও ওঠ না, কি ব্যাপার? ওকে, ও এবার বুঝতে পারছি। আচ্ছা এগুলো এখানে রাখি, আর একটা এটা রাখি, তরমুজ, তরমুজ না এটা কি? আর মিষ্টি কুমড়া। আচ্ছা ওটাই এটা। আচ্ছা পাথরটাকে উড়াই। ও গ্রেট, আচ্ছা এটা উঠছে। আগে আমার পাথর আর কাঠ কালেক্ট করতে হবে। আচ্ছা কালেক্ট, এই জায়গায় দেখি তো। হ্যাঁ এটা উঠাই, এদিকেও তো নাই। আরে ভাই এটা আর একটা কাঠ পাইছি। এই যে পাথর পাথর পাথর, এই যে পাথর পাইছি কাঠ। এখন আর কাঠের অভাব নাই। এতক্ষণ কাঠ বিশ্রেছে, এখন কাঠের অভাব নাই। দূর, get away from me. Okay help, মানে সাহায্য করো। আচ্ছা আচ্ছা আমার একটা এক্স তৈরি করতে হবে আগে। ক্রাফট তৈরি। আরে কি অবস্থা রে ভাই, তৈরি হইতেছে না। দূর। আচ্ছা ব্যাকপ্যাক ফুল হয়ে রয়েছে, ব্যাকপ্যাক বয়ে রয়েছে। আচ্ছা আগে যাই ব্যাকপ্যাকগুলো খালি করি। ব্যাকপ্যাক মানে মাল জিনিসগুলো খালি করি। দৌড় আওলায় হলাইছে, নিজেই আওলায় হলাইছে। বাগো বাগো বাগো, বাম বাম বিগলোস বিগলোস বিগলোস, বাম বাম বিগলোস। আচ্ছা মাল জিনিস কি রাখতে পারি? কি অবস্থা? আরে ভাই এই তো পাইছি। আর রোপ নেল। আচ্ছা কি আগে রাখি? আচ্ছা এটা রেখে দিই। তারপর ক্রাফট করার চেষ্টা করি, ক্রাফট ক্রাফট ক্রাফট। ও ফাইনালি একটা এক্স পেয়ে গেছি। আচ্ছা দেখি, মার ধুম দাঁড়াক্কা, হেইসা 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 হেইয়া হেইয়া, হালার ফলা মরে না, মর। ওহ ওরে ভাই, বেশি বেশি মরছে রে। আচ্ছা এখানে কি লেখছে? ও বুঝতে পারছি ওর নাম বেটি, ও আমাদের কাছে সাহায্য চায় আর কি। ও পাম্পিং কালেক্ট করে আমাদেরকে দিবে। আচ্ছা এখন টেবিল ক্রিয়েটের জন্য কি লাগবে? মাল জিনিস লাগবে। আচ্ছা ঠিক আছে, সো দেখি গইরা পাই কিনা। খাট তৈরি করতে উঠ লাগবে, নেল লাগবে, আর হইলো কিছু জিনিস হতে লাগবে। আচ্ছা আমরা আগে উড কালেক্ট করি। এই জায়গায় কী পাবো দেখি। নেল হয় তো কি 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 দিছে রে ভাই? আচ্ছা নেল দিছে, নেল ওকে, মানে লোহা, বাংলা ভাষায় আমরা লোহা বলি। আচ্ছা ডাক টেপ লাগবে খাট তৈরি করতে, আর কি পাউচ। ওকে ব্লাড দিয়ে কি করবো রে ভাই? ব্লাড দিয়ে I don't know কি করা যায়। আচ্ছা let's try. আর কি সরামো? আচ্ছা নেলটা এই জায়গায় রেখে দিই, আর রোপ আর গ্লাস। কি রে ভাই? আচ্ছা যাক রেখে দিছি, পরবর্তীতে কামাই লাগবে ব্যবহার করবো না। একটা গাড়ি দেখতে পাইতেছি, গাড়িটা ওকে করা লাগবে। আচ্ছা গাড়িটা ওকে করা লাগবে। দেখি। আচ্ছা একটা হরিণ, আচ্ছা, হরিণটা কি মারতে পারবো? দূর ভাই, এই গেমটার মধ্যে মাল জিনিসের খুব অভাব। আচ্ছা দেখি, এই হেইসা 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 হেইসা, এই তো পাইছি। এই লে মার গেছে। মিট পাবো ওই জায়গায় দিয়ে পাইছি মিট, কাজে লাগবে না। ওকে ওকে, এই জমি মার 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 মার, দে তারি দে পারি দে পারি। আচ্ছা মাঝে জিনিস করি। দূর ভাই পুরাই লস। আচ্ছা বেটি কি কইতেছে? মানে ও বলতেছে যে আমাদের আশেপাশে একটু ঘুরে দেখা উচিত। আচ্ছা দেখি। ওকে ওকে উঠ পাইছি। ও সেই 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 গাছ কাটতে পারতেছি রে ভাই। ওপি ওপি ওপি, এই তো ফালাই দিছে একটা গাছ। গাছের মাঝে জিনিস রে ভাই। দূর মার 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 মার, মারছি। আচ্ছা একটা পাউচ বানাইতে পারবো এখন। আচ্ছা ক্রাফট করি। যখন একটা পাউচ বানাইছে, কিছু জায়গা ফ্রি হয়েছে। সো কমপ্লিট পাউচ বানাই না, চলো। আচ্ছা আমি রোড এটা কালেক্ট করি। এই ব্লাড দিয়ে কী করবো? আচ্ছা রেখে দিই, কাজে লাগলে ব্যবহার করবো না। আর একটা গাছ ফেলাই। ওকে লেভেল আপ হয়ে গেছে, ভালো। কমপ্লিট প্যারালাইক 2। ওকে 12টা ওই উড পিস পেয়ে গেছি। আচ্ছা এই জায়গা থেকে কি পামকিন? না চেরি, চেরি পাইছি। ওকে মরছে। Okay that's enough today. তো গাইস ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।